হুজুরকে দেখা যাচ্ছে না, এবার দেখা যাচ্ছে তো? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। একবার দেখে একবার দেখে এখন আসলে এগুলো সরিয়ে ফেললে আরেকটু বিশৃঙ্খলা হবে। আমরা একটু ধৈর্য ধরি, একটু ধৈর্য ধরি। আর আমি মাওলানা নিয়ামতুল্লাহ সাহেবকে বলবো আগামীতে যেন আরো বিশাল গ্রাউন্ড তৈরি করা হয় মাহফিলের জন্য। কত কষ্ট করে বসে আছেন আপনারা, আমার দেখতেই কষ্ট হচ্ছে, আমার দেখতেই কষ্ট হচ্ছে, তাহলে আপনারা কত কষ্ট করে বসে আছেন। এই যে হাজার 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 ইসলাম প্রেমিক জনতা দাঁড়িয়ে আছে, আবার পাশে রেল লাইন, খবরদার বলেও রেল লাইন দাঁড়াবেন না, রেল লাইনে কেউ দাঁড়াবেন না। কষ্ট হচ্ছে। মাহফিল তিন দিনের, আজকে শেষ দিন, শেষ দিন এমনিতেই অনেক লোকে লোকারণ্য হয়। দ্বিতীয়ত শেষ দিনের অতিথিবৃন্দ আসতেছেন এক এক করে, প্রধান মেহমান তিনিও আসবেন, সেজন্য একটু ধৈর্য তো ধরতে হবেই। আমি আসলে দীর্ঘ কথাও বলতে পারবো না, দীর্ঘ কথা বলবার মতো শারীরিক সক্ষমতা আমার ঠিক এই মুহূর্তে নাই। আমি যদিও এক বছর আগে সরকারি মেহমানখানা থেকে মুক্ত হয়েছি, এখনো মাঝে মধ্যে একটু শ্রম দিলেই, পরিশ্রম করলেই জেলের ভেতরে নানা রকমের জটিলতা সৃষ্টি হয়েছিল, শারীরিক জটিলতা। একটু কষ্ট করলেই আমার সেই জটিলতাগুলো আবার দেখা দেয়। আপনারা অবাক হবেন, আমি টানা এই আটচল্লিশ ঘন্টা ধরে সফরই করতেছি। কাল রাতে প্রায় মধ্যরাতের পরে মোমেন শাহীর ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বালিয়া মাদ্রাসায় বয়ান করেছি। বালিয়া মাদ্রাসা থেকে বয়ান করে সকালে ফুলপুর এক জায়গায় বয়ান করেছি। এরপরে জোহরের পরে ইত্তেফাকুল উলামা মোমেন শাহীর বিশাল এক আয়োজন, সেখানে বয়ান করেছি। এখন আসার পথে জামিয়া উলুমুল ইসলামিয়া গাজীপুর বয়ান করেছি। এখন আপনাদের এখানে এসেছি। এরপরে আমার খিলক্ষেতে আরো একটা প্রোগ্রাম আছে। গতবার আমি দাওয়াত নিয়েও আসতে পারিনি। আমাদের ভাই মোহাম্মদ নিয়ামতুল্লাহ সাহেব অনেক নারাজ হয়েছে আমাদের উপর, হুমকি ধুমকিও দিছে। এবার চিন্তা করলাম জানে বাঁচি আর মরি, প্রোগ্রাম মিস করা যাবে না। আমি অত্যন্ত ক্লান্ত, আবার অত্যন্ত ব্যথিত বটে। ব্যথায় ব্যথায় কষ্টে কষ্টে আমার ভেতরে এতটা ক্ষত তৈরি হয়েছে, আমি কোথাও কথা বলতে বসলে শর্টকাট কথা বলতে পারি না। ব্যথার জায়গাটা যেহেতু বড়, আমি একাধিকবার গত ষোলো বৎসরে আপনারা জানেন তিন তিনবার সরকারি মেহমান হয়েছে।
সর্বশেষ ঢাকায় সবার আগে পহেলা রমাদানে ইফতারির আগ মুহূর্তে বাসার গেট থেকে আমাকে গ্রেফতার করে টানা আমি পৌনে দুই মাস রিমান্ডে ছিলাম এবং আমাকে সম্পূর্ণ আইসোলেট করা হয়েছিল, বিচ্ছিন্ন করা হয়েছিল। একবার আমি জেলখানা থেকে জেল কর্তৃপক্ষ আমাকে জানালেন, বাইরে খবর ছড়িয়ে পড়েছে আপনাকে নাকি প্রতিবেশী রাষ্ট্রে আমরা পাচার করে দিয়েছি। অনেক কষ্ট, অনেক ব্যথা, ব্যথায় ব্যথায় ভেতরে এতটা ক্ষত তৈরি হয়েছে, কোথাও যদি কথা বলতে বসি শর্টকাট কথা বললে তৃপ্তি হয় না, মনে হয় যে আরো কিছু কথা কেন বলি না। আমি বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের আন্দোলন সংগ্রাম, বিশেষ করে লালবাগ জামিয়ার ছাত্র, অতঃপর লালবাগ জামিয়ার শিক্ষক, অতঃপর আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহর সঙ্গে নানা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করার কারণে অনেক অভিজ্ঞতা, অনেক তিক্ত অভিজ্ঞতাও আমার আছে। বিশেষ করে ইসলামী আইন বাস্তবায়ন কমিটি গঠিত হবার পরে আমি সক্রিয় কাজ করেছি, হেফাজত ইসলাম গঠিত হওয়ার পরে সক্রিয় কাজ করেছি। আজকাল লোকেরা সমন্বয়কদের চেনে, লং মার্চের সমন্বয়ক কারা ছিল? তিনজন ব্যক্তি সমন্বয়ক ছিল তেরোতে লং মার্চের, তিনজনের মধ্যে আমি অধমও ছিলাম। অবরোধের সমন্বয়ে কাজ করেছি। এবার একুশে এসে ছাব্বিশশো আলেম ওলামা যখন গ্রেফতার হয় মোদি বিরোধী আন্দোলনে, সেখানেও আমি যথেষ্ট ভূমিকা রাখার চেষ্টা করেছি। বাংলাদেশের এই অন্তত দুই দশক দুই দশক গত দুই দশকে যত আন্দোলন সংগ্রাম হয়েছে, আন্দোলন সংগ্রামের ইতিহাস আমার চোখের সামনে, আমি কাছে থেকে দেখেছি, আপনারাও দেখেছেন। বারবার আমরা পা পিছলে পড়ে গেছি, বারবার আমাদের উপর ক্র্যাকডাউন হয়েছে, বারবার আমরা দুমড়ে মুচড়ে ভেঙে চুড়ে চুরমার হয়ে গিয়েছি। আমি মনে করি ন্যাড়া বারবার বেলতলায় যায় না, আমরা আমরা আমাদের পা পিছলে বারবার আঘাতপ্রাপ্ত হয়েছি। বড় একটা কারণ ছিল আন্দোলন সংগ্রামে আমরা সুদূর প্রসারী পরিকল্পনা গ্রহণ করতে পারিনি, আন্দোলন সংগ্রামের আগে আমরা প্রতিবন্ধকতাগুলো চিহ্নিত করতে পারিনি। আমি যখন ছাত্র সমাজের, বিশেষ করে এই এই উদীয়মান তরুণ সমাজের সামনে আমি কথা বলি, আমার মন চায় আমি এই বিষয়গুলো খোলাসা করি, যাতে করে এমন একটা পরিকল্পনা গ্রহণ করা যায়, যাতে করে সুদূর প্রসারী এমন কোন পরিকল্পনার ছক আঁকা যায়। আমরা আর পিছপা হব না, আমরা লড়াই করব, আমরা আমাদের লক্ষ্যে পৌঁছব, আমরা আর ধুমড়ে মুচড়ে ভেঙে পড়ব না। এই লড়াই চলতে থাকবে যতদিন এই জমিনে কোরআনী শাসন প্রতিষ্ঠা না হয়, লড়াই চলতেই থাকবে।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। নারে তাকবীর।
অনেক বেশি স্লোগান দেওয়া যাবে না, কিছু কথা আপনাদের সামনে আমি তাকরার করতে চাই, মোজাকারা করতে চাই। বক্তৃতা তো প্রতিদিন হয়, প্রচুর বক্তৃতা হয়, অনেক ওলামা একরাম এখানে আছে, মাঠেও অনেক ছাত্ররা বসে আছে, যাদেরকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, যে ছাত্ররা আমাদের ভবিষ্যৎ, যাদের হাতে আমরা ইসলামের ঝান্ডাটা উঁচু করে তোলে তাদের হাতে সমর্পণ করতে চাই। এই যে ষোলোটা বৎসর যাবৎ আমরা জুলুম নির্যাতন সহ্য করেছি, চাইলে আপোষ করে ফেলতে পারতাম, চাইলে রাজকীয় জীবন যাপন করতে পারতাম, চাইলে জেলখানা নয় সংসদ সদস্য হতে পারতাম। শুধু একটা ভয় পেয়েছি, আমাদের আকাবের আসলাফরা রক্ত দিয়ে, ত্যাগ দিয়ে, কুরবানি দিয়ে আমাদের হাতে ইসলামের ঝান্ডা তুলে দিয়েছেন। এই ইসলামের ঝান্ডা আমরা অবনমিত হতে দেব না, এই ইসলামের ঝান্ডা আমরা মাটিতে পড়তে দেব না। আমাদের লক্ষ্য সেই ঝান্ডাকে উঁচু করে ধরে রাখা এবং সেই ঝান্ডাকে পরবর্তী প্রজন্মের হাতে তুলে দেওয়া। এখন কি প্রজন্ম, পরবর্তী প্রজন্ম প্রস্তুত কিনা সেটাই আমার প্রশ্ন। যদি এই প্রজন্ম প্রস্তুত না হোক, আমরাই শেষ। ইসলামের ঝান্ডা উঁচু করে তুলে ধরে রেখেছি, এরপরে তোমরা আর এই ঝান্ডা উঁচু করে তুলে ধরতে পারবে না। আগে যতটা আবেগে কাজকর্ম করা গেছে, এখন ততটা আবেগে কাজকর্ম করা যাবে না। পরিকল্পনা লাগবে, সুদূর প্রসারে চিন্তা লাগবে। তাহলে বাংলাদেশে ইসলামের পক্ষে যে জোয়ার, এই জোয়ারকে রুখে দেবে তাগুতি শক্তির পৃথিবীতে কোথাও এমন অস্তিত্ব নাই। অনেক কথা দেখেন, আমি কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করেছি, যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, বাংলাদেশে ফেসিবাদীরা ফিরে আসতে, ফেসিবাদীরা ফিরে আসবার জন্য এই দেশকে আবারও পৌত্তলিকতার দেশে রূপান্তরিত করতে, দেশের পরিচয় বদলে দিতে একের পর এক ষড়যন্ত্র হচ্ছে। সরকার পরবর্তী সরকার পালানোর পরে, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবার পরে আমরা এক এক লীগের আবির্ভাব দেখছি। হঠাৎ দেখলাম রিক্সা লীগ মাঠে নেমে গেছে, এরপরে দেখলাম সিএনজি লীগ, এরপরে দেখলাম ভ্যান লীগ, এরপরে দেখলাম গার্মেন্টস লীগ, এরপরে দেখলাম ইসকন লীগ, এরপরে দেখলাম সাদ লীগ, এরপরে দেখলাম সচিবালয়ে আগুন লীগ, আগুন লীগ।
এই যে এই একের পর এক ফেসিবাদীদের দোসরদের ফেসিবাদীদের দোসরদের দেশে অস্থির করবার, অস্থিরতা সৃষ্টি করবার পায়তারা, দেশে নৈরাজ্য সৃষ্টি করবার পায়তারা কেন কেন হচ্ছে? এই ছাত্র জনতা, এই যুবকেরা একটু মন দিয়ে শোনো। তোমাদের কাছে মনে হবে যাতে অমুক দল ক্ষমতায় যেতে না পারে এই জন্য দেশে নৈরাজ্য সৃষ্টি করা হচ্ছে। মিথ্যে কথা, কোনোদিন নয়, কোনোদিন নয়। বস্তুবাদী দল, বস্তুবাদী সংগঠন এটা ক্ষমতায় যাক আর ওইটা ক্ষমতায় যাক, তাতে তাগুতের কোনো আসে যায় না। তাদের গাত্রদাহ, তাদের জ্বালা পোড়া হচ্ছে এদেশে আলেম ওলামা, মুসলমান, ইসলামী শক্তি কেন মাথা চাড়া দেবে, এটাই হচ্ছে তাদের গাত্রদাহের মূল কারণ। দাওয়াত ও তাবলীগ নিয়ে অনেক কথাই আমার বলা লাগে, আমি আগেও এ বিষয় নিয়ে কথা বলেছি। দাওয়াত ও তাবলীগ, তাবলীগের কাজ এটা নিরীহ কাজ, নিরীহ কাজ। নিজেরটা খেয়ে নিজেরটা পড়ে অন্যদেরকে আল্লাহর পথে আহ্বান করে। কেউ যদি কটূক্তি করে প্রতি উত্তরে সে কটূক্তি করে না। কেউ যদি আঘাত করে তো হাত ধরে ক্ষমা চেয়ে নেয়, পাল্টা আঘাত করে না। এটাই তো দাওয়াত ও তাবলীগের কাজ ছিল। তাহলে এমন একটা নিরীহ জামাতে কারা অনুপ্রবেশ ঘটলো, কাদের কাদের প্রবেশ হয়েছে এই নিরীহ দাওয়াত ও তাবলীগের জামাতে? যারা বিশ্ব ইজতেমার ময়দানে নামাজরত, তাহাজ্জুদরত, তেলাওয়াতরত ঘুমন্ত সাথীদের হত্যা করেছে, তারা কারা? তারা দাওয়াত ও তাবলীগের কখনোই কল্যাণ চায় না, তারা বরং তারা বরং দাওয়াত ও তাবলীগের কাজকে ধ্বংস করতে চায়। আমি বলি দাওয়াত ও তাবলীগের কাজকে বিভক্ত করেছে ফেসিবাদ। আমি আমার স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সাথী ভাইদের বলবো, আমি সাধারণ মুসলমানদের বলবো, মসজিদের কমিটি যদি ঝগড়া করে মসজিদ ভাগ করে দেওয়া যাবে? যে এই মুসল্লিরা তিন দিন মসজিদে আসবে আর ওই মুসল্লিরা তিন দিন আসবে, ভাগ করা যাবে? মাদ্রাসা কমিটি নিয়ে ঝগড়া হলে মাদ্রাসা ভাগ করে দেওয়া যাবে? দেশের ক্ষমতা নিয়ে ঝগড়া হলে দেশটাকে ভাগ করে দেওয়া যাবে? দাওয়াত তাবলীগ নিয়ে ঝগড়া হলে মসজিদ ভাগ হবে কেন? ইজতেমার ময়দান ভাগ হবে না কেন? ভাগ হবে কেন? ঝগড়া ঝাঁটি মীমাংসা করবার চেষ্টা করতে হবে। কিন্তু কেন দাওয়াত তাবলীগের এই দুটা গ্রুপ হয়েছে? যখন ফেসিবাদীরা দেখেছে আলেম ওলামাদের মোকাবেলা করা যাচ্ছে না, আলেম ওলামাদের মুখ বন্ধ করা যাচ্ছে না, তারা বাধাহীন ভাবে দেশকে পৌত্তলিক দেশে পরিণত করতে চায়, তারা বাধাহীন ভাবে এই দেশে নাস্তিকতাবাদের শাসন প্রতিষ্ঠা করতে চায়, আলেমদের দমন করবার জন্য, আলেমদের উপর নিপীড়ন জুলুম চালাবার জন্য আলেমদের ভেতর থেকে এক দলকে বিভক্ত করে আলেমদের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছে।
আজকে একদল মসজিদে মসজিদে বসে ওলামাদের বিরুদ্ধে কথা বলে। আমরা যাদেরকে মেহনত করে দাওয়াত দিয়ে মসজিদে এনেছি, মসজিদে এসে এখন তারা ওলামাদের বিরুদ্ধে ফতোয়া দেয়, ওলামাদের বিরোধিতা করে। অনেক কথা, আমি বিস্তারিত কথা আজকে বলবো না। আমি সাধারণ অনেক মুসলমান যুবক এখানে এসছে, যখন দাওয়াত ও তাবলীগের কাজ নিয়ে ঝামেলা হয়, আমরা কি চেয়েছি? আমরা কোরআনুল কারীমের সূরা হুজুরাতের একটা আয়াতের উপর আমল করেছি। শুরুতেই আমরা কোন পক্ষকে দোষারোপ করিনি। হ্যাঁ, সাদ সাহেবের বিভ্রান্তিমূলক বক্তব্যগুলো আমরা জাতির সামনে স্পষ্ট করতে চেয়েছি, পরিষ্কার করতে চেয়েছি। এটা তারাও স্বীকার করে। তারাও দেখবেন বলে যে সাদ সাহেব ভুল করেছে, রুজু তো করেছে, চারবার রুজু করেছে। আমরা বলি চারবার ভুল করে চারবার রুজু করেছে, এরপরে আরো বিশ বার ভুল করেছে। যে ব্যক্তি এতটা ভুল করে, আমরা তো বলি না তাকে নিজামুদ্দিন থেকে বের করে দাও, আমরা বলি না তাকে দাওয়াত তাবলীগ থেকে বের করে দাও। আমরা বলেছি যে লোকটা এতটা ভুল করে, সে যদি আমির হয় তো সেই জামাতের কোনোদিন কল্যাণ হতে পারে না। তোমরা এই লোকটাকে আমির কেন মানো? এবং তার আমির হওয়ার পথ ও পন্থা শরীয়ত সম্মত ছিল না। বলেছে আচ্ছা অনেক বড় আলেম, আচ্ছা অনেক বড় আলেম হিসেবে তোমরা যদি তাকে মান্য করে থাকো, তো বাংলাদেশের ছয় লক্ষ আলেম, সাত লক্ষ আলেম যখন সোহরাওয়ার্দী ময়দানে সমাবেশ করে একটা ঘোষণা দিলেন, বাংলাদেশের আলেমদেরকে মানতে তোমাদের সমস্যা কোথায়? বলো সমস্যা কোথায়? আমরা কি কাজ করেছি? কোরআনে কারীমের নির্দেশনা, ওয়াইন তাইফাতান মিনাল মুমিনিনা ইখতাতালু ফাআসলিহু বাইনাহুমা। মুমিনদের দুই গ্রুপ যদি ঝগড়া করে, তোমাদের কাজ কি? ফাআসলিহু বাইনাহুমা, ওলামায়ে কেরাম এখানে আছেন, তাদের মধ্যে সুলহ করে দাও, সন্ধি করে দাও, আপোষ করে দাও, মীমাংসা করে দাও। ওলামা একরাম যথেষ্ট চেষ্টা করেছে। আমরা নিজেরাও তাদের এক এক নেতার সঙ্গে যোগাযোগ করেছি, তাদেরকে বুঝাবার চেষ্টা করেছি, কিন্তু তারা তা মানে নাই। কেন মানে নাই? একদল দাওয়াত ও তাবলীগের কাজ করে বাংলাদেশি ব্র্যান্ডের তারা, আরেক দল দাওয়াত ও তাবলীগের কাজ করে বিদেশি ব্র্যান্ডের কাজ করে বাংলাদেশে, তাদের কলকাঠি নাড়ানো হয় দিল্লি থেকে। আমরা তাদেরকে বুঝাতে পারিনি। আমরা কোরআনের নির্দেশ অনুযায়ী চেষ্টা করেছি, কিন্তু আঠারোতে যখন প্রথমবার টঙ্গীর ময়দান তারা রক্তাক্ত করেছে, আমাদের প্রাথমিক ধারণা হয়ে গেছে যে এই দল শুধরাবে না। এরপরেও ওলামা একরাম বারবার চেষ্টা করেছে, কিন্তু এবার কি হয়েছে? এবার যখন